আমাদের গুরুজনরাই তো আমাদেরকে ভোগ করার জন্য, উপভোগ করার জন্য বসে আছে। বাউল হয়ে আরেকজন বাউল আমাকে অফার কেন করবে? আমার প্রতিভা আছে, আপনারা আমার প্রতিভা দেখেন। তোমার সাথে ছোট ছোট দুই একটা মেয়ে নিয়ে এসো তো।
বলেন কি?
ছোট মেয়েগুলো দিয়ে করবেন কি? ওরা তো আর গান গাইবো না, ও একটু সময় টময় কাটামু। তাহলে একে কেন নিচ্ছে? নিশ্চয় সে তার কথা শুনছে, তার বেড়ে গেছে। চোখের নেশা কেন এত খারাপ থাকবে? তাদের ঘরে বউ আছে, সন্তান আছে। যে আমাকে যখন প্রস্তাব দিছে তাহলে ওদেরকেও প্রস্তাব দিছে। তাহলে ওদেরকে যদি প্রস্তাব না দিয়ে থাকে বা এই কথা না বলে থাকে, তাহলে আমাকে রেখে তাদেরকে প্রোগ্রাম দিচ্ছে কেন?
এখন দেখুন পাবলিকের ভাইরাল কমেন্টগুলো। যেখানে দেখবেন বাউল সেখানেই করবেন ফাউল।
সঠিক বলেছেন।
বাউলরা বদমাইশি হয়।
বলেন কি?
ওনার প্রতিভা দুটো ঝুলে গেছে। আমাদের বাংলার দ্বিতীয় মমতাজ আপু। এটা বাউলের ইবাদত গো আপা। বেশ্যা যদি কোলে উঠে তবুও সে রাস্তায় মুতে।
কয় কি?
প্রতিদিনের ভাইরাল ভিডিও এবং দর্শকের ফানি কমেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা দিচ্ছি প্রতিটি ভিডিও আপনাকে হাসাবে, বিনোদন দিবে।